আরে পটাই না, কোথায় যাইতেছোস? এই তো বাজার থেকে বাড়ি ফিরছি। কিরে, শুনলাম তোর বউয়ের নাকি শরীর খুব খারাপ, তো এখন কেমন আছে? হ্যাঁ, খারাপ ছিল, কিন্তু ভালো হচ্ছে একটু একটু করে। আজ সকালে তো অল্প ঝগড়াও করেছে। তাই নাকি? তুই বাড়ি যা, দেখবি বাড়ি যাওয়ার সাথে সাথেই তোর বউ আবারও তোর সাথে ঝগড়া শুরু করবে। বাড়ি যাবার সাথে সাথেই কেন আমার বউ আমার সাথে ঝগড়া করবে? কালকে আমি আমার বউরে পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি গিফট করছি। তোর বউকে তুই শাড়ি গিফট করেছিস, তাতে আমাদের কি? আরে একটু আগে আমার বউ ওই শাড়িটা তোর বউরে দেখাইতে নিয়ে গেছে। কাম সেরেছে, তাহলে তো আজ বাড়িতে রায়াত লেগে যাবে। আচ্ছা পটাই, কত সিনেমার জীবনের সাথে বাস্তব জীবনের পার্থক্য কি? সিনেমার জীবনের সাথে বাস্তব জীবনের পার্থক্য কি এটা জানিস না? সিনেমায় অনেক ঝক্কি ঝামেলা পেরোনোর পর বিয়ে করতে হয়, আর বাস্তব জীবনে বিয়ের পরই সব ঝক্কি ঝামেলাগুলো শুরু হয়। তারপর তোর ছেলের খবর কি বল? আমার ছেলে এখন সারাদিন শুধু সাইকেল চালানো শিখছে। কেন সাইকেল চালানো শিখছে কেন? ওর তো এখন পরীক্ষা চলছে, পড়াশোনা বাদ দিয়ে সাইকেল চালানো শিখছে। আর বলিস না, ওকে আমি বলেছি পরীক্ষায় ফার্স্ট হলে তোকে আমি সাইকেল কিনে দেব, তাই ও এখন পড়াশোনা বাদ দিয়ে সারাদিন শুধু সাইকেল চালানো শিখছে। তোর ছেলেরও তো রেজাল্ট বেরিয়ে গেছে, তো কেমন হয়েছে তোর ছেলের রেজাল্ট? আমার ছেলের রেজাল্ট খুব খারাপ হয়েছে রে বন্ধু। কেন তোর ছেলের রেজাল্ট খারাপ হয়েছে কেন? ভালো মানুষদের সাথে সব সময় খারাপই হয় রে বন্ধু। এই পটাই, তোর গালে ওই রকম দাগ হইছে কেন রে? মশায় কামড়েছে, মশায়। তোর বাড়িতে এত মশা? আর বলিস না, মশা মানে শোবার ঘরে মশা, রান্নাঘরে মশা, বাথরুমে মশা, সিঁড়ির নিচে মশা, আলমারির ভেতরে মশা, ফ্রিজের মধ্যে মশা। এত মশা, এত মশা যে মাঝে মাঝে আমারই মনে হয় বাড়িটা মশাদেরই, আর আমি ওই বাড়িতে ভাড়া থাকি। দেখিস ঘুমানোর সময় মশারা আবার তোরে যেন উড়াইয়া নিয়ে না যায়। সেটা কখনো পারবে না, মশারা আমাকে কখনোই উড়িয়ে নিয়ে যেতে পারবে না। কেন পারবে না? ঘুমানোর সময় বিছানার নিচের ছারপোকাগুলো যে আমাকে কামড়ে টেনে ধরে থাকে, তাই মশারা যতই চেষ্টা করুক না কেন আমাকে কখনোই উড়িয়ে নিয়ে যেতে পারবে না। হ্যাঁ বলিস কি?
পটাই রে বন্ধু, আমারে একশো টাকা ধার দে, বিকেলেই ফেরত দিয়ে দেবো। একশো টাকা ধার নিবি? আমার কাছে তো পাঁচশো টাকার নোট আছে, তো তোর কাছে চারশো টাকা খুচরো আছে? হ্যাঁ আছে বন্ধু, আমার কাছে চারশো টাকা খুচরো আছে। তাহলে ওই চারশো টাকা আগে খরচ কর, তারপরে টাকা ধার চাইবি। দে না বন্ধু, আমার একশো টাকার খুব দরকার, বাড়িতে ভুল করিয়া মানি ব্যাগটা ফেলে রাখতে আইছি। ও, বাড়িতে মানি ব্যাগ ফেলে রেখে এসেছিস? তাহলে তোকে দশ টাকা দিচ্ছি, যা টোটো ধরে বাড়ি থেকে মানি ব্যাগটা নিয়ে আয়। আমি এখন আসি বন্ধু। কি দিনকাল যে পড়ছে, এখন আর কোনো বন্ধুই কাজে আসে না। কি গো, দরজাটা খোলো গো। কি গো, দরজাটা খোলো গো, ফেসবুক পরে দেখবে, আগে দরজাটা খোলো।
ওই যে আমি একটা ফেসবুকে রিল বানাচ্ছি আর উনি চিল্লাচিল্লি শুরু করেছে।
কি গো, দরজাটা খোলো গো।
খুলছি বাবা খুলছি, আর ষাঁড়ের মতো চিল্লাতে হবে না। কি হলো, তোমাকে আমি বাজারে পাঠিয়েছিলাম বাজার করতে, তুমি বাজার না করেই ফিরে এসেছো যে, বাজার কোথায়?
সব ডাক্তারখানাগুলো বন্ধ দেখলাম, তাই আমি বাজার করতে পারিনি।
ডাক্তারখানাগুলো বন্ধ, তার মানে বাজারের সাথে ডাক্তারখানার সম্পর্ক কি?
আরে গিন্নি, তুমি বাজারের লিস্টে কি যে হিজিবিজি করে লিখে দাও, তোমার হাতের লেখা কোনো ডাক্তার ছাড়া কেউ উদ্ধার করতে পারে না। তাই আজ সব ডাক্তারখানা বন্ধ, আমার বাজার করাও বন্ধ।
ওগো শুনছো, আমাকে আজ পাঁচ হাজার টাকা দেবে তো?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
তুমি এত গরিব, আগে জানলে তোমাকে আমি বিয়েই করতাম না।
আমি তো তোমাকে বিয়ের সময়ই বলেছিলাম, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কিছুই নেই।
হ্যাঁ বলেছিলে, কিন্তু তবুও তো তোমাকে আমি বিয়ে করতে রাজি হয়েছিলাম।
তুমি আমার মধ্যে এমন কি দেখেছিলে যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেছিলে?
আমি স্কুল যাবার সময় প্রতিদিনই তোমাকে কাপড় কাচতে, বাসন মাজতে দেখতাম, ওই দেখেই তোমাকে আমি বিয়ে করতে রাজি হয়ে গেছিলাম।
শোনো, আমি জীবনে খুব কষ্ট করে মানুষ হয়েছি, আমার বাবা মাও আমার জন্য খুব কষ্ট করেছে।
তোমার বাবা মা তোমার জন্য কষ্ট করেছে, আর আমার বাবা মা কি আমাকে অনলাইনে অর্ডার দিয়ে এনেছে?
দেখো, আর ঝগড়াঝাটি করে লাভ নেই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমি আজ পর্যন্ত তোমার আগে খেয়েছি কখনো বলো? আমি রান্না করে আগে তোমাকে খাওয়াই, তারপরে আমি খাই।
তুমি রান্না করে আগে আমাকে কেন খেতে দাও সেটা কি আমি বুঝি না?
কেন, তুমি কি বোঝো শুনি?
বৈজ্ঞানিকরা যখনই কোনো ওষুধ তৈরি করে তখনই সেটা প্রথমে ইঁদুর বাদরের ওপরই টেস্ট করে।
দেখেছো, আবার তুমি সেই উল্টো পাল্টা কথা বলছো। এই শোনো না, দেখো কত সুন্দর করে আজ আমি চুল বেঁধেছি, আমার চুল বাঁধাটা তোমার কেমন লাগছে বলো না?
তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, তাই চুলগুলি আমি কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই।
এই দেখো আবার উল্টো পাল্টা কথা বলছো, বুঝেছি তুমি আমাকে একটুও ভালোবাসো না।
ভালোবাসি মানে? আমি তোমাকে একশো বার ভালোবাসি, হাজার বার ভালোবাসি, লক্ষ লক্ষ বার ভালোবাসি, কুইন্টাল কুইন্টাল ভালোবাসি।
বেশ, তাহলে একটা পরীক্ষা করে দেখি তুমি আমাকে কতটা ভালোবাসো। বলো তো, আমি আমার বিয়ের দিন আর বৌভাতের দিন কি রঙের শাড়ি পরেছিলাম?
ওরে পাগলি, কেউ রেল লাইনে মাথা দিতে গেলে সে কি আর দেখে যে রাজধানী এক্সপ্রেস আসছে নাকি বন্দে ভারত আসছে?
কি বললে তুমি? আর একবার বলো, আর একবার বলো তুমি।
রেডিওর ঘোষণা একবারই শোনা যায়, দ্বিতীয়বার রিপিট হয় না।
মা মা মা। কি বল? মা মা, আজ আমি ইংরেজদের দুশো বছরের বদলা নিয়ে ফেলেছি। ইংরেজদের দুশো বছরের বদলা নিয়েছিস, তার মানে কি করেছিস তুই? মা, আজ আমার ইংরেজি পরীক্ষা ছিল, সব উত্তর বাংলাতে লিখে দিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সকলে ভালো থাকবেন, প্রাণ ভরে হাসুন আর সুস্থভাবে বাঁচুন। সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার হাগা পেয়ে গেল, অথচ এখনো একটাও যোগ্য ক্যান্ডিডেট পেলাম না। যাকেই প্রশ্ন ধরি সেই উল্টো পাল্টা অ্যান্সার দিয়ে আমার প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায়। মদনা, পরের ক্যান্ডিডেট পাঠাতো। ভেতরে আসতে পারি কাকা? কাকা তার মানে আমি তোর বাবার কত নম্বর ভাই যে আমাকে কাকা বললি? সরি স্যার, আসলে বাইরে এতক্ষণ কাকার সাথে বসেছিলাম তো, তাই ভুল করে মুখ দিয়ে কাকা বেরিয়ে গেছে। আসতে পারি স্যার?
আয়, ওই চেয়ারে বসে পড়। নে, এবার আমি তোকে চটপট কয়েকটা প্রশ্ন ধরছি, তুইও চটপট উত্তর দিয়ে দে তো। কেন স্যার, আমার নাম জিজ্ঞেস করবেন না? তোর নাম দিয়ে আমার দরকার কি? আমি তোর কাম চাই, কাম। ঠিক আছে স্যার, তাহলে প্রশ্ন শুরু করেন। ইংলিশ সম্পর্কে তোর কোনো জ্ঞান আছে? আছে মানে, ইংলিশে তো আমি একদম বাঘ বাচ্চা। কি বললি, তুই বাঘ বাচ্চা? তাহলে তো তোর এখানে থাকার কথা না, তোর সুন্দরবনে থাকার কথা। যা যা, তুই সুন্দরবনে চলে যা। স্যার, আমি বলতে চাইছি আমি ইংলিশে একদম জাহাজ। আবার তুই জাহাজ? তুই জাহাজ হলে তো তোর এখানে থাকার কথা না, তোর তো এখন সমুদ্রে থাকার কথা। যা যা, তুই সমুদ্রে চলে যা। স্যার, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। আমি বলতে চাইছি আমার ইংলিশে প্রচুর জ্ঞান, মানে প্রচুর প্রচুর জ্ঞান, মানে আমার ইংলিশে অনেক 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 জ্ঞান। আচ্ছা, তোর ইংলিশে অনেক জ্ঞান, তাই তো? বেশ, বলতো গ্রামার কাকে বলে? ও স্যার, এত সহজ কোশ্চেন। যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে। গ্রামার দুই প্রকার, বাংলা গ্রামার আর ইংলিশ গ্রামার। যেসব মানুষ বাংলাদেশের গ্রামে বাস করে তাদের বাংলা গ্রামার বলে, আর যেসব মানুষ লন্ডনের গ্রামে বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে। কি বললি? যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে, আর বাংলাদেশের গ্রামে যারা বাস করে তাদের বাংলা গ্রামার, আর লন্ডনের গ্রামে যারা বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে। তুই বেরো এখান থেকে, তুই বেরো। ও স্যার, আপনি অত রেগে যাচ্ছেন কেন? একটা প্রশ্ন করে কি কখনো বোঝা যায় কার কেমন জ্ঞান আছে? আরো দু চারটে প্রশ্ন ধরুন, তারপর দেখুন আমার কেমন জ্ঞান। শোন, সমুদ্রের জল একটুখানি আঙুল দিয়ে মুখে দিলেই বোঝা যায় ওটা নোনতা, তার জন্য সেটা ঘটি ভরে খাওয়ার কোনো দরকার নেই। তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর মধ্যে কিছুই নেই, তুই বেরো এখান থেকে। প্লিজ স্যার, আরো কয়েকটা প্রশ্ন ধরুন, চাকরিটা আমার খুব দরকার স্যার, না হলে বিয়ে হবে না। বিয়ে করার জন্য আবার চাকরির দরকার হয় নাকি? হ্যাঁ স্যার, আজকালকার যুগে বিয়ে করার জন্য চাকরিরই তো দরকার হয়। কে বলল তোকে বিয়ে করার জন্য চাকরির দরকার হয়? এই প্রথম শুনলাম বিয়ে করার জন্য চাকরির দরকার হয়। তাহলে বিয়ে করার জন্য কি দরকার হয় স্যার? বিয়ে করার জন্য ছেলেদের ক্ষেত্রে একটা মেয়ের দরকার হয়, আর মেয়েদের ক্ষেত্রে একটা ছেলের দরকার হয়।
তাহলে স্যার চাকরি না করলে বিয়ের পরে খাবে কি তারা? বিয়ের পরে কি খাবে? ছেলে যা খাবে মেয়েও তাই খাবে, আর মেয়ে যা খাবে ছেলেও তাই খাবে, মানে ছেলে আর মেয়ে সবকিছু ভাগাভাগি করে খাবে। ও স্যার, ও স্যার, অমন করে না স্যার, ধরুন না আরো দু চারটে প্রশ্ন প্লিজ স্যার, আপনার পায়ে ধরছি স্যার। খবরদার, আমার পায়ে হাত দিবি না, আমি আজ রাস্তায় কুকুরের গু লটকে এসেছি, আমার পা ধরলে তোকে এক্ষুনি স্নান করতে হবে। ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, অমন করে না স্যার, প্লিজ স্যার, ধরুন না আরো কয়েকটা কোশ্চেন। ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে আর দুটো কোশ্চেন ধরছি। বলতো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? স্যার, প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু কোন সালে হয়েছিল সেটা বল, সালটা বল, সাল। স্যার, আমি খুব শান্তিপ্রিয় মানুষ, ওই সব যুদ্ধ টুদ্ধ আমার পছন্দ হয় না, তাই আমি ওই যুদ্ধের সাল টাল মনে রাখি না স্যার। কি বললি, তুই শান্তিপ্রিয় মানুষ? ঠিক আছে, তাহলে এখানে আর অশান্তি না লাগতে লাগতে তুই এখান থেকে কেটে পড়। কেন স্যার, এখানে অশান্তি লাগবে কেন? তুই যা অ্যান্সার দিচ্ছিস তাতে অশান্তি লাগতে আর বেশি দেরি নেই, তাই অশান্তি লাগার আগেই তুই এখান থেকে ভালোই ভালোই কেটে পড়। স্যার, আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন, মাত্র একটা প্রশ্ন ধরুন, আর একটা প্রশ্ন ধরুন প্লিজ স্যার, আর একটা প্রশ্ন ধরুন স্যার। আবার প্রশ্ন? তুই যাবি নাকি আমি উঠবো? না না, আপনাকে আর কষ্ট করে উঠতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার একদম হাগা পেয়ে গেল, তাও একটাও যোগ্য ক্যান্ডিডেট পেলাম না। যাকেই প্রশ্ন ধরি সেই ভুলভাল অ্যান্সার দিয়ে আমার মাথাটা গরম করে আমার প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে চলে যায়। এই মদনা, দেখ তো বাইরে আর কেউ আছে নাকি, তাড়াতাড়ি পাঠিয়ে দে তো। স্যার চলে এসেছি। সে তো দেখতেই পাচ্ছি। বসবো স্যার? হ্যাঁ, ওই চেয়ারটা তোমার জন্যই রাখা হয়েছে, বসে পড়ো। বলুন স্যার, কেমন আছেন? আমি বরাবরই ভালো থাকি, তুমি কেমন আছো? তোমার প্রিপারেশন কেমন বলো? স্যার, রেশন তো খুব ভালোই দিচ্ছে, কেরোসিন তেল দিচ্ছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আমার রেশন স্যার খুব ভালোই দিচ্ছে।
আমি তোকে রেশনের কথা বলিনি, আমি তোকে বলেছি তোর প্রিপারেশন কেমন, মানে তুই এই ইন্টারভিউর জন্য তুই কেমন প্রিপারেশন নিয়েছিস, মানে প্রস্তুতি নিয়েছিস সেটা বলেছি। এই ইন্টারভিউটার জন্য প্রস্তুতি আগে বলবেন তো, এই ইন্টারভিউটার জন্য আমি পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছি। কি বললি? পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস? আরে আমার এই কোম্পানির বয়সই তো মাত্র পাঁচ বছর, আর তুই বলছিস পঁচিশ বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস? গুল মারার আর জায়গা পাস না। সরি স্যার, আমি ওই পাঁচ বছরই বলতে গেছিলাম, ভুল করে পঁচিশ বছর বেরিয়ে গেছে। শোন, তোকে আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না। স্যার আমিও না। ঠিক আছে ঠিক আছে, এবার আমি তোকে কোশ্চেন ধরি, তুই যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারিস তাহলেই তোর চাকরি একদম পাকা। ওকে স্যার, আমি একদম রেডি। তুই কিসের জন্য রেডি? চাকরি করার জন্য আমি রেডি। আগেই অত এক্সাইটেড হয়ে লাভ নেই, আগে ভালো করে ইন্টারভিউটা দে, তারপরে চাকরির জন্য ভাববি। ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি জলদি ইন্টারভিউ শুরু করুন, আমার আর তর সইছে না স্যার। প্রথমে বল, আমাদের দেশ বাদ দিয়ে তুই আর কোন কোন দেশের ভাষায় কথা বলতে পারিস, মানে তুই আর কয়টি বিদেশি ভাষা জানিস? স্যার চাকরিটা তো পাহারাদারের চাকরি, তার জন্য আবার বিদেশি ভাষা জানতে হবে? চোরগুলো কি সব বিদেশ থেকে আসবে যে আমাকে বিদেশি ভাষা জানতে হবে? সে চোরগুলো দেশ থেকেই আসুক আর বিদেশ থেকেই আসুক না কেন, তোকে অন্তত তিন চারটে বিদেশি ভাষা জানতেই হবে। বলুন কোন কোন দেশের ভাষা জানতে হবে? তোকে রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা জানতে হবে। রাশিয়া, চীন আর আমেরিকার ভাষা আমি জানি তো। বল তো দেখি শুনি। প্রথমে স্যার রাশিয়ান ভাষা বলছি। উর্দুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুরস ইরাদা উরাদা উরাদা কিরখাদা কুরখাদা কুরখাদা চুসদুস্তু কুরদুস্তু ফুরদুস্তু কুরস ইরাদা উরাদা কুরখাদা খুরখাদা কুরখাদা কুরখাদা ইরাদা দশ দুস দশ দিস দশ দুস দশ দশ খারখুদা খুরখুদা খারখুদা খারখুদা খুরখাদা খুরখুদা দিস দুস দশ দশ দুস দশ। এরপরে চাইনিজ ভাষা শুনুন। চিং চাং চুং প্যাং পুং পাং চাং চুং চুং চিচাং চুং চাং চিং চাং পিং পং পুং চ্যাং চুং চুং চাং চুং চিং চিং চুং চাং। এরপরে আমেরিকান ভাষা শুনুন। In the fund, stand, find, in the guns, friends, in the guns, the I am coming, in the friends, in the guns, in the guns, pants, in the astrologer, fans, cans, in the guns, fans, class, mans, in the cats, mans, in the chance, class, pants, in the guns, corns, in the fans, class, pants, in the end, to candice, to mendis, to cans, in the pants, to cans.
তুই থাম থাম, তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না, না হলে তোর দাঁতগুলো এখনই খুলে পড়ে যাবে। বাপরে বাপ, তুই তো খালি একটা পোলা না, তুই একটা আগুনের গোলা। স্যার, এবার আপনি প্রশ্ন করে যান। বলতো, যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের কি বলে? স্যার, যারা জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে তাদের উভচর প্রাণী বলে। বেশ, একটি উভচর প্রাণীর নাম বলতো। একটি উভচর প্রাণীর নাম হলো জাহাজের ক্যাপ্টেন, মানে জাহাজের নাবিক। হ্যাঁ, বলিস কি? জাহাজের নাবিক আবার উভচর প্রাণী হয় কি করে? স্যার, জাহাজের নাবিক তো জলেও বাস করে আবার ডাঙায়ও বাস করে, তাহলে জাহাজের নাবিক একটা উভচর প্রাণী হলো না? না, জাহাজের নাবিক উভচর প্রাণী হলো না। একটি উভচর প্রাণীর নাম হলো ব্যাঙ, বুঝলি? বুঝলাম, একটি উভচর প্রাণী হলো ব্যাঙ। বেশ, তুই এবার আরো দুটো উভচর প্রাণীর নাম বলতো। স্যার, ব্যাঙের বাবা আর ব্যাঙের মা। তুই কি আমার সাথে ফাজলামি করতে এসেছিস? আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না। স্যার, আমিও না। এবার বলতো, মরুভূমিতে কোন প্রাণী দেখা যায়? স্যার, মরুভূমিতে উট দেখা যায়, উট। বেশ, মরুভূমিতে বাস করে এমন আরো কয়েকটি প্রাণীর নাম বলতো। স্যার, মরুভূমিতে বাস করে আরো কয়েকটি প্রাণী হলো উটের বাবা, উটের মা, উটের ভাই, উটের বোন, উটের কাকা, উটের পিসি, উটের মামা, উটের মাসি, উটের জ্যাঠা, উটের দাদু, উটের ঠাকুমা। থাম থাম, কি সাংঘাতিক ছেলে রে মাইরি। আমি বললাম মরুভূমিতে বাস করে এমন আরো কয়েকটি প্রাণীর নাম বলতে, আর এ উটের চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে ছাড়লো। আমি বারবার বলছি, ফাজলামি আমি একদমই পছন্দ করি না। স্যার, আমিও না। এবার বলতো, আমাদের জেলায় মোট কত লোক সংখ্যা আছে? স্যার, আমাদের জেলায় মোট লোক সংখ্যা আছে দশ লক্ষ বত্রিশ হাজার দুশো বারো জন। তুই একদম ঠিক বলছিস, আমাদের জেলায় লোক সংখ্যা আছে দশ লক্ষ বত্রিশ হাজার দুশো বারো জন। বিশ্বাস না হয় আপনি গুনে দেখুন, যদি এর থেকে বেশি লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন অন্য জেলা থেকে তারা আমাদের জেলাতে বেড়াতে এসেছে, আর যদি এর থেকে কম লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন আমাদের জেলা থেকে অন্য জেলাতে তারা বেড়াতে গেছে।
কি উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছিস? তখন থেকে ধৈর্য ধরে তোর কথা আমি মুখ বুজে সহ্য করে যাচ্ছি, কিছু বলছি না বলে কি তুই যা ইচ্ছে তাই বলে যাবি? যা, তোর চাকরি ক্যান্সেল। তুই একশো বছরের মধ্যেও এই কোম্পানিতে আর চাকরি পাবি না। তোকে আমাদের কোম্পানিতে চাকরি দিলে আমার চাকরিটাও চলে যাবে। তুই বেরো ওখান থেকে। আমারও দরকার নেই আপনাদের কোম্পানির চাকরি। সামান্য একটা পাহারাদারের চাকরি, তাতে আবার প্রশ্ন করছে কতগুলি বিদেশি ভাষা জানো, উভচর প্রাণী কাকে বলে, মরুভূমিতে কোন প্রাণী থাকে, তোমাদের জেলায় লোক সংখ্যা কত। পাহারাদারের চাকরিতে এগুলি জেনে কি হবে? আপনার চাকরি আপনার কাছেই রাখুন, আমিও চললাম এবার। বেরো তুই এখান থেকে বেরো, এরা আমার মাথাটাকে একদম পাগল করে ছাড়বে। আপনার মাথাটা আগে থেকেই পাগল হয়ে আছে, আমি আর কি পাগল করব? এই ধর তো ওকে, ধর ধর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে কিন্তু জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আমার হাগা পেয়ে গেল, তবুও একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না।